আজকে শিলিগুড়ির প্রথম বৃষ্টি, আর এই প্রথম বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার উদ্দেশ্যে। গ্যাংটক মানে সিকিম হয়ে যেতে হবে, আর সেই সিকিম যাওয়ার পথ এখন কতটা ভালো, বৃষ্টির পরে সেই রাস্তার কি কন্ডিশন, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ফটাফট তৈরি হয়ে যায় সিকিম যাওয়ার জন্য, আর দেখে নিই সেই রাস্তার কন্ডিশন এক্স্যাক্টলি কী, আর আপনারা যদি সিকিমের ঘোরার প্ল্যান করে থাকেন তো কতটা সময় লাগবে এখান থেকে সিকিম যেতে। তো এইখানে দেখুন অলরেডি একটা জায়গায় কিন্তু ধস নেমে গেছে বলতে বলতে। ইয়ারে বন্যার জন্য র্যাফটিং অনেকদিন বন্ধ ছিল, কিন্তু এখন কিন্তু সেই জায়গাটা। আর ম্যাগি খাওয়াটা শেষ করে আমরা আবার বেরোবো আজকে সিকিমের রাস্তায়। আর চলুন আপনাদের এই ভিউটা একটু কাছ থেকে দেখিয়ে দিই, কতক্ষণ যেতে সময় লাগছে সেটা সব থেকে বড় কথা, সেটা আপনাদেরকে দেখাবো। এই রাস্তার কন্ডিশন কিন্তু বৃষ্টির সময় বেশ ভালোই খারাপ হয়ে যায়। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি সিকিম যাওয়ার উদ্দেশ্যে, আর শিলিগুড়ি প্রথম বৃষ্টি হলো আজকের, মানে সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে সবথেকে বেশি বড় চ্যালেঞ্জ হচ্ছে রাস্তার কন্ডিশন কেমন থাকে। এখনো পর্যন্ত আমরা প্রায় 20 কিলোমিটার চলে এসেছি, মানে অলরেডি আমরা করোনেশন ব্রিজ ক্রস করে অনেকটা এগিয়ে এসেছি। আর এখানে তিস্তা ব্রিজ সামনেই রয়েছে, তো এখনো পর্যন্ত রাস্তা কিন্তু বেশ ভালো। তিস্তা ব্রিজের আগে মানে গেল খোলার কাছাকাছি যে রাস্তাটা, সেটা প্রত্যেক বছরই একটু খারাপ থাকে। তো একটু আগে গিয়ে দেখবো সেই তিস্তা ব্রিজের আগে মানে গেলখোলা থেকে 29 মাইল ওই রাস্তাটা কেমন রয়েছে, কারণ ওই রাস্তায় একটু মানে ধস নামার সম্ভাবনা থেকে যায় প্রত্যেক বর্ষার সময়। তো বেসিক্যালি ওখানেই যতটা দেরি হওয়া ততটা দেরি হয়, বাকি রাস্তাটা একদম ক্লিয়ার ছিল, একটু জ্যাম ছিল, কারণ এখন সম্পূর্ণ ট্যুরিস্ট আসতে শুরু করেছে sikkim darjeeling ঘোরার জন্য। তো আপনাদের সেই রাস্তার কন্ডিশন দেখাবো। আর আরেকটু এগিয়ে গেলে সেই গেলখোলার রাস্তা, আর সেই রাস্তার এখন কি কন্ডিশন রয়েছে আর কতক্ষণ যেতে সময় লাগছে সেটা সব থেকে বড় কথা, সেটা আপনাদেরকে দেখাবো। আজকে প্রথম বৃষ্টির পরে কুয়াশা ভরা রাস্তা, যদিও এখনো মেঘ করে রয়েছে ভালোই, কারণ বৃষ্টি সারাদিন হবে যেরকম দেখে মনে হচ্ছে। কিন্তু বৃষ্টির পরে যে এই রাস্তার যে সৌন্দর্যটা আরও বেড়ে যায়, কারণ কয়েকদিন ধরে ভালো গরম ছিল, আর গরমকালে গাছের পাতাগুলো একেবারেই হলুদ হলুদ হয়ে থাকে, তো দেখতে ভালো লাগে না। যদিও রাস্তা পরিষ্কার, কিন্তু বৃষ্টির পরে যে সবুজের আভাস সেটা দেখতে দারুণ লাগে। তবে এই বর্ষায় যারা দার্জিলিং বা গ্যাংটক আসার প্ল্যানিং করছেন একটু হয়তো অস্বস্তি হবে, কারণ এই বর্ষায় পাহাড়ে ঘোরা কিন্তু বেশ একটু কষ্টকর হয়ে ওঠে, প্লাস দারুণ ঠান্ডা থাকে। তো গুড নিউজ এটাই, রাস্তা এখনো কোথাও কোনো ভাঙন ধরেনি, বেশ সুন্দর রাস্তা রয়েছে, পরিষ্কার চকচকে, আপনারা ভালো করে মজা করে ঘুরতে পারবেন। আর এখনও আমরা প্রায় মাঝামাঝি রাস্তায় চলে এসেছি। এরপরে আমরা গেলখোলা ক্রস করব, যেখানে অ্যাকচুয়ালি বন্যার সময় রাস্তা ভেঙেছিল। তো গেলখোলার রাস্তাটা দেখে নেবো যে কতটা ভালো রয়েছে সেই রাস্তাটা, কারণ ওই রাস্তাটা কিন্তু এই টোটাল সিকিমের রাস্তার মধ্যে সবথেকে ভয়ানক রাস্তা। তো সেই রাস্তাটা একটু আগিয়ে গেলেই সেই রাস্তাটা পাবো। তো দেখে নেবো গেলখোলা রাস্তা এখন কেমন অবস্থা। তো বর্ষার সময় হঠাৎ করেই ওয়েদার একেবারেই চেঞ্জ, কয়েকদিন ধরে দারুণ গরম হচ্ছিল, তো কিছু করার নেই, আবার জ্যাকেট বের করে পরতে হলো। আর আজকে ভালোই বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো সিকিম যাওয়ার পথে মাঝখানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করতে হচ্ছে, কারণ অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, ভাবলাম একটু তাড়াতাড়ি পৌঁছাবো। রাস্তা অনেকটা ফাঁকা আছে এখনও পর্যন্ত, এখন বাজে প্রায় 8:30, তাও বৃষ্টির জন্য কিন্তু অনেক আস্তে আস্তে যেতে হচ্ছে। তো এখন আমরা বসেছি ম্যাগি খেতে, তো এই ম্যাগি খেয়ে আবার আমরা রওনা দেবো সিকিমের উদ্দেশ্যে। তবে এই ম্যাগির গল্প নিয়ে মনে পড়লো, এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা দার্জিলিংয়ের জঙ্গলে গিয়ে একটা ছোট্ট ঘর বানিয়েছিলাম, যদি সেটা না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আর ম্যাগি খাওয়াটা শেষ করে আমরা আবার বেরোবো আজকে সিকিমের রাস্তায়, আর আপনাদেরকে বলবো সিকিমের রাস্তার এই বৃষ্টিতে কীরকম অবস্থা। ব্রেকফাস্ট করার পর আবার আমরা বেরিয়ে পড়েছি গাড়িতে, আর মাঝ রাস্তায় এক জায়গায় দাঁড়ালাম, সেই জায়গাটা আমার খুব ফেভারিট জায়গা, তো আপনাদেরকে দেখা, যদিও বাইরে বৃষ্টি পড়ছে তাও আজকের বেশ ট্রাফিক অতটা নেই, বেশ খালি খালি রাস্তা। আর এই জায়গাটার ভিউটা জাস্ট আমার অসাধারণ লাগে, যখনই আসি এই জায়গাটাতে নেমে অবশ্যই আমরা বেশ কিছুটা সময় কাটাই, ছবি তুলি। পিছনে দেখছেন পাহাড়, পাহাড়ের উপরে হালকা মেঘ, জাস্ট অসাধারণ লাগে এই জায়গাটাতে এলে। আর রাস্তার কন্ডিশন মোটামুটি ভালো, চারিদিকে বৃষ্টির জন্য এখনো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, রাস্তা একদম ঠিকই রয়েছে, আরামসে যেতে পারবেন, নো টেনশন। আর চলুন আপনাদের এই ভিউটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। সিকিম যাওয়ার রাস্তাতে এটাই আমার ফেভারিট জায়গা, যেখানে দাঁড়িয়ে আমার দারুণ লাগে। পিছনে পাহাড়টা দেখুন, আর পাহাড়ের উপরে মেঘ, খুব সুন্দর লাগে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর নিচে কিন্তু তিস্তা নদী, তিস্তা নদীর জলটা এখন ঘোলা, কারণ বৃষ্টির সময় ঘোলা থাকে, এখন ঘোলাই হয়ে গেছে সেই মানে বন্যার পরে। তাও বেশ সুন্দর লাগবে আপনার এইখানে দাঁড়িয়ে ফটোগ্রাফি করতে। তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। আর আজকে আমরা যেহেতু সিকিমের উদ্দেশ্যে বেরিয়েছি, তো সিকিম যেতে কতটা টাইম লাগে আর রাস্তার আগের রাস্তার কি কন্ডিশন সেটাও আপনাদেরকে দেখাবো। ফাইনালি আমরা এসে গেছি গেল খোলার পরে তিস্তা বাজারের যে রাস্তা, এই রাস্তার কন্ডিশন কিন্তু বৃষ্টির সময় বেশ ভালোই খারাপ হয়ে যায়। তো সেই হিসাবে রাস্তা এখনো ঠিক রয়েছে, মানে যতটা খারাপ এক্সপেক্ট করেছিলাম সেই হিসাবে রাস্তা ঠিক রয়েছে। দেখুন বেশ সমান্তরালই রয়েছে রাস্তাটা, তবে গাড়ি কিন্তু আস্তে আস্তেই যাচ্ছে। আর ধসটা নামার যে সম্ভাবনা থাকে সেটা এই উপর থেকে, উপরে দেখুন পাহাড়ে কিন্তু যে কোনো সময় এখান থেকে ধস নামতে পারে, খুব বেশি বৃষ্টি হলে এইটা ধস নামাটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু যাই হোক, প্রথম বৃষ্টিতে অতটা ক্ষয়ক্ষতি হয়নি। রাস্তাটা একটু খারাপ লাগতে পারে, কাদা রয়েছে আর গাড়িগুলো আস্তে আস্তে করে যাচ্ছে পাশ দিয়ে। তো এই তিস্তা বাজারের আগের রাস্তাটা, মানে টোটাল সিকিমের যে রাস্তা টিল গ্যাংটক অবধি, তার মাঝখানে এই রাস্তাটা কিন্তু আপনাদেরকে একটু ভোগান্তি দিতে পারে, কারণ রাস্তাটার কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর অনেক দূর থেকে এই রাস্তাটা কিন্তু আসছে, দেখুন এখান থেকে দেখতে পাবেন পুরো রাস্তাটার কন্ডিশনই কিন্তু এইরকম ভাঙাচোরা। তো তাও অবস্থা খুব খারাপ নয়, একটু হয়তো টাইম লাগবে, কিন্তু এই রাস্তা পাড়িয়ে আপনারা আরামসে যেতে পারবেন। তো এইখানে দেখুন অলরেডি একটা জায়গায় কিন্তু ধস নেমে গেছে বলতে বলতে, আর এই দেখুন পাথর রাস্তার ওপরেই চলে এসছে। তো এই জায়গাটুকু একটু রিস্কি, এখানে দেখুন দুটো গাড়ি একসাথে আসতে গেলে বেশ ভালোই প্রবলেম হবে, আর রাস্তায় বেশ ভালোই জল জমেছে। সিকিম যাওয়ার পথে যদি এই রাস্তাটুকু পেরিয়ে যান, মানে কম সময় পেরিয়ে যান, তাহলে আর কোনো চিন্তা নেই। যা দেরি হওয়ার বা টাইম লাগার কিন্তু ওই তিস্তা বাজারের রাস্তার আগেই আপনার হবে। তবে এক প্রথম বৃষ্টিতে অতটা কিছু এফেক্ট পড়েনি রাস্তায়, আশা করছি খুব তাড়াতাড়ি রাস্তাও মেরামত হয়ে যাবে। খুব কম সময় কিন্তু খুব তৎপরভাবে এরা কাজ করে রাস্তা তৈরির জন্য, যেটা আমরা আগের ভিডিওতে দেখেছি যখন রাস্তা ভাঙে তো খুব দ্রুতই কাজ হয়। তো সেই হিসাবে বৃষ্টি হলেও অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি কিন্তু রাস্তা তৈরিও হয়ে যাবে এখানে।
তো অনেকদিন পরে আবার সিকিমের রাস্তায়, আর যখন বেরোলাম সেই রাস্তায় আবার বৃষ্টি। তো বৃষ্টির সময় কিন্তু পাহাড়ের রূপটা একেবারে চেঞ্জ হয়ে যায়, বেশ সুন্দর লাগে, সবুজগুলো আরও বেশি সবুজ হয়ে ওঠে। তো একটু আগে আমরা তিস্তা ব্রিজ ক্রস করে এলাম, এখন যাচ্ছি সিকিমের দিকে। আর সিকিমে যাওয়ার পথে বেশ কতগুলো ইন্টারেস্টিং জায়গা রয়েছে। তো নেক্সট একটা ইন্টারেস্টিং জায়গা আপনাদেরকে নিয়ে যাবো, মানে আপনাদেরকে দেখাবো। জায়গাটার নাম ত্রিবেণী। তো ত্রিবেণীতে যাবো আর সেখানে গিয়ে দেখবো সেখানে রাফটিং পয়েন্ট যেটা রয়েছে, অনেকেই রাফটিং করতে ভালোবাসেন। তো বেশ কিছু মাস ধরে সেই রাফটিং বন্ধ ছিল, তো সেখানে গিয়ে দেখবো আদৌ সেখানে রাফটিং চলছে কিনা, আর চললে সেখানকার কি ভিউ রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সিকিম যাওয়ার পথে আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে ত্রিবেণী। ত্রিবেণী জায়গাটা বেশ ভালোই ফেমাস এই কারণে এখানে র্যাফটিংয়ের জন্য। তো যেহেতু লাস্ট ইয়ারে বন্যার জন্য র্যাফটিং অনেকদিন বন্ধ ছিল, কিন্তু এখন কিন্তু সেই জায়গাটা খুলে গেছে, মানে এখানে র্যাফটিং এখন চালু রয়েছে। যদিও আজকের বৃষ্টি হচ্ছে, আজকের কোনো বোট এখানে দেখতে পাবেন না, কিন্তু এখান থেকে কিন্তু এটা হলো র্যাফটিং পয়েন্ট। তো আশা করছি কয়েকটা ভিডিও পরে আমরাও এই র্যাফটিংয়ে অংশগ্রহণ করব আর র্যাফটিংয়ের পুরো এক্সপিরিয়েন্সটা আপনার সঙ্গে শেয়ার করব। তো সিকিম যাওয়ার পথে এটা কিন্তু একটা দারুণ জায়গা যেখানে আপনি তিস্তা নদীর ওপর দিয়ে র্যাফটিং করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই র্যাফটিংয়ের ভিডিওটা আর পুরো ইনফরমেশন আপনাদের দেবো। আর যদি আপনারা স্পেশালি র্যাফটিংয়ের নাম্বার আর ডিটেলস জানতে চান তো কমেন্টসে লিখবেন, অবশ্যই আমি সেই নাম্বারটাও শেয়ার করে দেবো। তো ফাইনালি পৌঁছে গেছি সিকিমে, পিছনে সিকিমের বর্ডার। আর এখান থেকে আমি আজকে যাবো গ্যাংটক। যদিও গ্যাংটকের ভিডিওটা পরের বারে আপনাদের দেখাবো। তো বলে দিই রাস্তা কন্ডিশন মোটামুটি ভালো, খুব একটা খারাপ নয়। প্রথম বৃষ্টি শিলিগুড়িতে, আর তারপরেই প্রথমবার আসা সিকিমে। রাস্তা এখনও ঠিক রয়েছে, কোনো চাপ নেই, আপনারা আরামসে ঘুরতে আসতে পারেন। আর আসার পথে যে ইনফরমেশনগুলো দিলাম আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের ট্রাভেল ভিডিওসগুলো অবশ্যই দেখবেন, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে। তো খুব শীঘ্রই দেখা হবে একটা নতুন জায়গায় নতুন আরেকটা গল্প নিয়ে।